আপনাদেরই কয়েকটি প্রশ্নের উত্তর দিচ্ছি, আশা করি কাজে লাগবে। ঢেঁড়স গাছ বড় হচ্ছে, এখন কি করব? ঢেঁড়স গাছ বড় হলে এখন লক্ষ্য রাখতে হবে ফুল ও ফল আসার দিকে। প্রতি 15 দিনে 1 চা চামচ টিএসপি ও 1 চা চামচ এমওপি সার গাছের গোড়ার মাটিতে দিয়ে দিন। আর সপ্তাহে একবার পচানো গোবর পানি তরল সার তৈরি করে দিয়ে দিন। আর ফুল আসলে সকালে হালকা পানি দিবেন। আর পরাগায়ন যেন ভালো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর পোকামাকড় দূর করতে প্রতি 7 দিনে একবার 1 চা চামচ নিম তেল বিকালে স্প্রে করে দিবেন। এভাবে যত্ন নিলে 7 থেকে 10 দিনের মধ্যে আপনার ঢেঁড়স গাছে ফুল আসা শুরু হবে। আচ্ছা, হাসনা হেনা গাছে পাতা দিয়ে ভরে গেছে, কি করব? পাতা কি তুলে ফেলবো? পুরনো হলদে বা নিচের দিকের ঘন পাতাগুলো কেটে দিলে গাছের বাতাস চলাচল ভালো হবে ও ফুল আসতে সুবিধা হবে। তবে একবারে গাছের 25% এর বেশি পাতা কাটবেন না। আর ছাঁটাইয়ের পর অবশ্যই জৈব সার দিবেন, যেমন আপনার গোবর সার বা ভার্মি কম্পোস্ট। আর গাছকে অবশ্যই সকালের রোদ পেতে দিতে হবে। এভাবে যত্ন নিলে আপনার গাছটি সুস্থ হয়ে বেড়ে উঠবে আর অনেক ফুল আসবে। টবের মাটি কি পুনরায় ব্যবহার করা যায়? হ্যাঁ, যায়। টবের মাটি ঠিকভাবে প্রস্তুত করলে আবার ব্যবহার করা যাবে। পুরনো মাটি আপনার রোদে 3 থেকে 5 দিন শুকিয়ে নেবেন। এতে যদি আগের গাছের শিকড়, আগাছা এগুলা থাকে পরিষ্কার করবেন। পোকামাকড় থাকতে পারে, সেগুলো দূর করার জন্য যখন মাটি শুকাতে দিবেন তখন কিছুটা চুন মিশিয়ে দিবেন মাটির সঙ্গে, তারপর শুকাবেন। তাহলে এই পোকামাকড় এগুলা দূর হয়ে যাবে।
আর প্রতি টবের জন্য নতুন করে 30% পচা গোবর সার, 10% কোকোপিট, সামান্য পরিমাণে ছাই ও 1 চা চামচ ট্রাইকোডার্মা মিশিয়ে মাটি আবার প্রস্তুত করতে হবে। আর এভাবে করে আপনি মাটিটাকে ঢেকে 7 দিন রেখে দিবেন বা টবে ভরেও রাখতে পারেন, 7 দিন রেখে দিবেন, তারপর গাছ লাগাবেন। ছাদ বাগানের গাছ ছাঁটাই কি কোন মাসে করলে ভালো হয়? ছাদ বাগানের গাছের ছাঁটাই সাধারণত আপনার শীতকাল অথবা ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে করা সবচেয়ে ভালো, কারণ এই সময়ে গাছ বিশ্রাম মুডে থাকে। তাই ছাঁটাই করলে নতুন কাঁচা শাখা দ্রুত গজায় এবং গাছ সুস্থ থাকে। এছাড়া বর্ষার আগে অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মার্চ এই সময়ে হালকা ছাঁটাই করা যায় ফুল ও ফল বাড়াতে। ড্রাগন গাছে দ্রুত ফল পেতে চাইলে কি সার ব্যবহার করব? প্রতি মাসে জৈব সার, যেমন আপনার গোবর সার বা ভার্মি কম্পোস্ট 1-2 কেজি দিয়ে দিবেন। আর 50 গ্রাম টিএসপি, 50 গ্রাম এমওপি এগুলো দিয়ে দিবেন মাসে একবার। আর বর্ষার পর অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর থেকে সার দেওয়া শুরু করবেন। আর ফুল আসার সময় 1 লিটার পানিতে 1 গ্রাম বোরন সার মিশিয়ে স্প্রে করলে আপনার গাছে অনেক ফুল আসবে এবং ফলন বেড়ে যাবে। তবে লক্ষ্য রাখবেন গাছ যেন অবশ্যই ভালো রোদ পায়, আর পানি পরিমাণ মতো দিবেন, গোড়ায় যেন পানি জমে না থাকে। এই বিষয়গুলো লক্ষ্য রাখলে আপনার ড্রাগন গাছে অল্প সময়ে অনেক ফুল আসবে। আচ্ছা, অপরাজিতা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কি করব? অপরাজিতা হোক বা আপনার জবা গাছ হোক, এর কোনোটি যদি হলুদ হয়ে যায়, এটা এখন বর্ষা চলছে, তো এই বৃষ্টি এবং এই আর্দ্রতার কারণে আপনার এখন রোগ ও পোকা এগুলা দেখা দিতে পারে, যার কারণে পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। পাতা থেকে আপনার শুকনো বা রোগাক্রান্ত অংশগুলো কেটে ফেলবেন। আর সপ্তাহে একবার নিম তেল বা দারুচিনি পানির সঙ্গে মিশিয়ে দারুচিনি গুঁড়া আপনারা স্প্রে করতে পারেন। অবশ্যই বিকালে স্প্রে করবেন। আর গাছের চারপাশ পরিষ্কার রাখবেন, গোড়ায় যেন পানি জমে না থাকে। আর দরকার হলে যে কোনো ছত্রাকনাশক স্প্রে করবেন। এই বিষয়গুলো খেয়াল রাখলেই আপনার গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হয়ে যাবে। আর মাসে যদি একবার ১ চা চামচ এপসাম সল্ট ১ লিটার পানির সঙ্গে মিশিয়ে বিকালে স্প্রে করতে পারেন, তাহলেও গাছের পাতাগুলো সবুজ সতেজ হয়ে বেড়ে উঠবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কোনো কাজে লাগবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।